নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি আজকের ক্লাস, যেখানে পড়ার সাথে হাসি ফ্রি। আজকে একটি চাকরির খবর নিয়ে আলোচনা করব। রিসেন্টলি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি যে পিএসসি ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশান আসতে চলেছে, আর এই নোটিফিকেশান নিয়ে কিন্তু একটা তর্ক বিতর্ক শুরু হয়েছে। অনেকের কাছেই এই নোটিফিকেশান খুশি নিয়ে আসছে, আবার অনেকের কাছে কিন্তু এই নোটিফিকেশান দুশ্চিন্তা নিয়ে আসছে। তো আজকে সেই নিয়েই দেখে নেব। আজকের আমাদের ভিডিওর টপিক হলো clerkship and miscellaneous notification দু হাজার চব্বিশ। তো আজকের ভিডিওতে থাকছে পিএসসি ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশান নিয়ে কি খবর সামনে এসেছে, নোটিফিকেশানে কি বলা হয়েছে, এই নোটিফিকেশান অনুযায়ী কবে নতুন করে ফর্ম ফিল আপ হবে এবং কবে পরীক্ষা হতে পারে, তার সাথে এই নোটিফিকেশানের কি কি ভালো দিক আছে অর্থাৎ অ্যাডভান্টেজ, আর কেন এই নোটিফিকেশানকে নিয়ে অনেকের চিন্তা বাড়ছে অর্থাৎ ডিসঅ্যাডভান্টেজ, আর আমাদের আগামী দিনে কি করা উচিত এই নোটিফিকেশানটিকে নিয়ে। ভিডিও শুরু করার আগে ভিডিওটি পুরোপুরি দেখুন, আর এরকম চাকরির আপডেট ও কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আজকের ভিডিও ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal public service commission এটা নিউজ পেপারে নতুন নোটিফিকেশান বা বিজ্ঞাপন দিয়েছে, যেটা কিন্তু এই বড়দিনের উৎসব আর দু হাজার পঁচিশের যে বর্ষবরণ তার আগে একটা বিরাট বড় খবর। মেনলি এই যে নোটিফিকেশান দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে পিএসসি দু হাজার চব্বিশ সালে ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশান প্রকাশ করেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই ক্লার্কশিপ আর মিসলেনিয়াসে নতুন করে নিয়োগ করা হবে, বিজ্ঞপ্তি অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে, যেটা কিন্তু আমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি তাদের জন্য একটা বিরাট বড় সুখবর। এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গে এই যে কর্মসংস্থানের ক্ষেত্রে আরও একটি বিরাট বড় সুখবর। এখন এই নোটিফিকেশানে কি বলা হয়েছে, মেনলি এটা কিন্তু যে নিউজ পেপারে বেরিয়েছে, যার প্রতিলিপি আমি আমার এই যে ভিডিওর থাম্বনেলে দিয়েছি, সেখানে একটি শর্ট নোটিফিকেশান বের করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের দু হাজার চব্বিশের নতুন রিক্রুটমেন্ট আর বিজ্ঞপ্তি আসতে চলেছে। তারই কিন্তু একটা শর্ট নোটিশ বেরিয়েছে, যেখানে বলা হয়েছে এই যে দু হাজার চব্বিশে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের নতুন নিয়োগ করা হবে তার নিয়ে সমস্ত ডিটেলস শীঘ্রই প্রকাশ করা হবে পাবলিক সার্ভিস কমিশনের তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং কবে থেকে ফর্ম ফিল আপ হবে এবং কোন প্যাটার্নে পরীক্ষা হবে তাও কিন্তু ওই নোটিফিকেশানে বলা হবে, যেটা খুব শীঘ্রই তাদের ওয়েবসাইটে আসতে চলেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি নতুন ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের নোটিফিকেশান আসতে চলেছে খুব শীঘ্রই, এবং খুব সম্ভবত আগের প্যাটার্নেই আগের সিলেবাসেই এই ক্লার্কশিপ আর মিসলেনিয়াস পরীক্ষা হতে চলেছে। এখন এই খবর কিন্তু কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল যে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশান আসতে চলেছে। আর এখন যখন পিএসসি সংবাদ পেপারে এই খবর প্রকাশ করেছে তখন আমরা বুঝতে পারছি ওই যে আমাদের স্যার আছেন, শ্রদ্ধেয় স্যার, যিনি এই কথা বলেছিলেন তার কথা কিন্তু সত্য প্রকাশ হলো। তাই স্যারকে প্রণাম জানাই। নতুন নোটিফিকেশান দিয়েছে, সেই নোটিফিকেশান অনুযায়ী কবে ফর্ম ফিল আপ হতে পারে, কবে পরীক্ষা হতে পারে। মেনলি এই নোটিফিকেশানে বলা হয়েছে যে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিছুদিনের মধ্যে। আমরা জানি যে ওবিসি কেস চলছে সুপ্রিম কোর্টে, আর এই ওবিসি কেসের জন্য কিন্তু একাধিক নিয়োগ আটকে আছে, নতুন নোটিফিকেশনও কিন্তু আটকে আছে। তাই আমরা মনে করছি যে সুপ্রিম কোর্টে যত তাড়াতাড়ি এই ওবিসি কেস মিটে যাবে, জাজমেন্ট হয়ে যাবে, তারপরে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশান তাদের ওয়েবসাইটে চলে আসবে, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এবং তখন থেকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ করতে পারবো। তো খুব সম্ভবত আমরা দু হাজার পঁচিশের যে প্রথম যে টার্ম, অর্থাৎ প্রথম দু তিন মাসের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে বলে আমরা আশা করছি। আর পরীক্ষা কখন হবে? খুব সম্ভবত দু হাজার পঁচিশের শেষের দিকে কিংবা দু হাজার ছাব্বিশের প্রথমে। পুরোটাই নির্ভর করছে ওবিসি কেসের উপরে। ওবিসি কেস যত দ্রুত মিটবে, দ্রুত ফর্ম ফিল আপ, দ্রুত প্রিলিমিনারি পরীক্ষা হবে। আর যদি ডিলে হয়ে যায় তাহলে কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেলেও আমাদের পরীক্ষাতেও কিন্তু ডিলেও হতে পারে, তখন কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে চলে যেতে পারে। তবে খুব সম্ভবত পরীক্ষা হওয়া চান্স আছে দু হাজার পঁচিশের শেষের দিকে, যেমনটা দু হাজার তেইশ সালের নোটিফিকেশনে হয়েছে। এখন পিএসসি চাইছে কি যে প্রতি বছরে এই ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের এর নোটিফিকেশানটাকে বজায় রাখতে, যেমন ডাব্লিউবিসিএস এর প্রতি বছরের নোটিফিকেশন হয়, তেমনই পিএসসি আর ক্লার্কশিপের প্রতি বছরে যাতে নোটিফিকেশনটার ধারাবাহিকতা বজায় থাকে। এখন এই যে নতুন নোটিফিকেশান বেরিয়েছে সেটা কিন্তু এক শ্রেণীর অ্যাসপিরেন্টদের জন্য বিরাট বড় খুশির খবর। এখন এই নোটিফিকেশানের অ্যাডভান্টেজ কি দেখে নেব। মেনলি এই যে নোটিফিকেশানটা পিএসসি দিয়েছে সেটা কিন্তু আমাদের মতো অ্যাসপিরেন্টদের জন্য এক প্রকারের যে ক্রিসমাস গিফট কিংবা দু হাজার পঁচিশের যে বর্ষবরণ, তার কিন্তু এক প্রকারের গিফট বলা চলে। অন্যদিকে এই নোটিফিকেশান অনুযায়ী আমরা বুঝতে পারছি যে পিএসসি চাইছে ডাব্লিউবিসিএস এর মতো, যেটা একটু আগে বলছিলাম যে প্রতি বছর যাতে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের এই নোটিফিকেশানগুলোর ধারাবাহিকতা বজায় থাকে। এটা কিন্তু আগের সরকারের আমলে ছিল। আগের সরকারের আমলে যেমন প্রতি বছর এসএসসি প্রাইমারি হতো, তেমনই কিন্তু প্রতি বছর পরীক্ষা হতো ডাব্লিউবিসিএস এর, ক্লার্কশিপের আর মিসলেনিয়াসের, এবং প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এখানে চাকরি পেয়েছে, তারা কিন্তু এখন এস্টাবলিশড। কিন্তু এই সরকারের আমলে কিন্তু এটা দীর্ঘদিন বন্ধ হয়ে গেছিলো। পিএসসি সেই আগের সরকারের যে নীতি সেটা কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা করাচ্ছে। নেক্সট হচ্ছে সরকার কিন্তু এই নোটিফিকেশন জারি করার জন্য অ্যাপ্রুভ দিয়েছে। আমরা জানি যে মন্ত্রিসভায় পাশ করতে হয়, বিশেষ করে অর্থ দপ্তরের একটা অ্যাপ্রুভ লাগে। এখন সরকার অ্যাপ্রুভ দেওয়ার পরেই পিএসসি এই নোটিফিকেশন জারি করেছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যেটা আমরা বলে আসছি যে সরকার সব করছে কিন্তু চাকরি দিতে চাইছে না, সেটা সরকারের পাল্টানো উচিত। এর ফলে কিন্তু একটার পর একটা জেনারেশন ক্ষতি হয়ে যাচ্ছে। তাই সরকার এই যে নতুন করে নোটিফিকেশন দেওয়ার যে অ্যাপ্রুভ করেছে সেটা কিন্তু অবশ্যই সাধুবাদ জানানোর মতো। নেক্সট হচ্ছে এই যে নোটিফিকেশানটা বেরিয়েছে এটা কিন্তু যারা আমরা প্রিপারেশন নিচ্ছি আমাদের মতো অ্যাসপিরেন্টদের জন্য বিরাট বড় খুশির খবর। কারণ যত নোটিফিকেশান বেরোবে, যত ফর্ম ফিল আপ বেরোবে আর যত ধারাবাহিকভাবে পরীক্ষা হবে, তার ফলে যারা আমরা পরীক্ষা দিচ্ছি আমাদের কিন্তু ইন্টারেস্টটা বজায় থাকবে, আমাদের প্রিপারেশন নিতে অনেক সুবিধা হবে এবং একটা কম্পিটিশান মনের মধ্যে বজায় থাকবে যে একটা হলো নি তো কী হয়েছে, পরের একটাতে আমি নিশ্চয়ই কোয়ালিফাই করব। কিন্তু একটা পরীক্ষা হলো, আবার পাঁচ বছর বাদে পরীক্ষা হলো, তখন কিন্তু ইন্টারেস্টটা আর থাকে না, পড়াশোনার যে প্রিপারেশনটা সেটা কিন্তু অনেকটাই ক্ষতি করে। তাই এখানে যেহেতু দু হাজার তেইশে পরীক্ষা হয়েছে, আবার চব্বিশে নোটিফিকেশানে পরীক্ষা হওয়ার চান্স আছে, তাই কিন্তু আমাদের এই কম্পিটিশানটা বা ইন্টারেস্টটা কিন্তু বিরাট বড় বেড়ে উঠবে এবং যেটা আমাদের খুব সাহায্য করবে। অন্যদিকে যে সমস্ত অ্যাসপিরেন্টদের দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ আর মিসলেনিয়াস পরীক্ষা ঠিক পছন্দ মতো হয়নি, মনের মতো হয়নি, তারা হোপলেস হয়ে গেছে যে এবারও আমরা পারলাম না, তাদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। তারা কিন্তু নতুন করে এই সময়টাকে কাজে লাগিয়ে দু হাজার চব্বিশের নোটিফিকেশানে যে ক্লার্কশিপ আর মিসলেনিয়াস হবে সেখানে কিন্তু ভালো পরীক্ষা দিতে পারবে ভুল থেকে শিক্ষা নিয়ে, তাহলে কিন্তু তারা দু হাজার চব্বিশের পরীক্ষাতে সহজে জয় করতে পারবে। অন্যদিকে যারা নতুন অ্যাসপিরেন্ট আছে, যারা এই পড়াশোনা শুরু করেছে এই কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুবিধা। কারণ তারা যখন প্রিপারেশান শুরু করেছে তার এক বছরের মাথায় যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুবিধা এই পরীক্ষায় সফলতা পাওয়ার ক্ষেত্রে। অন্যদিকে এই নোটিফিকেশানটি আরও কাদের জন্য সুবিধা, যাদের বয়স তিরিশ বছরের বেশি হয়ে গেছে, যারা একাধিক পরীক্ষাতে কোয়ালিফাই করেও ফাইনাল রাউন্ডে কোনো না কোনো কারণে কেটে গেছে, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুখবর। কারণ তাদের বয়স বাড়ছে, ফ্যামিলির চাপ বাড়ছে, অন্যান্য চাপ বাড়ছে, তারা কিন্তু মাথা ঠিক রাখতে পারছে না, ফ্রাস্ট্রেশনে ভুগছে। তারা কিন্তু এই পরি তারা কিন্তু এই নোটিফিকেশানের পরীক্ষাটাকে আরও একবার কাজে লাগাতে পারবে। মনে রাখতে হবে তারা দু হাজার তেইশের পরীক্ষা দিয়েছে, প্রিপারেশান বোঝাই আছে, ওই প্রিপারেশানটাকে আরেকটু বেশি কাজে লাগিয়ে কম সময়ের মধ্যে নতুন পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ অর্থাৎ শেষ সময় তারা কিন্তু আবার বড় একটা সুযোগ পেতে চলেছে, যেখানে কিন্তু তারা এই শেষ সুযোগকে সঠিকভাবে কাজে লাগিয়ে জীবনে শেষ সময়ে জয় পেতেই পারে। অন্যদিকে আরও কি সুবিধা এই নোটিফিকেশানে, যে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, যেহেতু একটা প্রসিডিওর চলছে, আবার নতুন নোটিফিকেশান এসে গেছে, তাহলে আমরা বুঝতে পারছি যে দু হাজার তেইশের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের যে প্রসিডিওরটা দ্রুত হতে চলেছে, ডিলে হবে না। অর্থাৎ দ্রুত প্রিলিমিনারি পরীক্ষা বেরোবে, দ্রুত প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরোবে, দ্রুত মেন্স হবে, দ্রুত ফাইনাল রাউন্ডের প্রসিডিওর তৈরি হবে এবং দ্রুত জয়েনিং হবে, অর্থাৎ একটা কুইকনেস কিন্তু হবে বলে আমরা আশা করতে পারি। অন্যদিকে নতুন নোটিফিকেশান বেরোলেই কিন্তু যে কম্পিটিটিভ এক্সামের যে কোচিং সেন্টারগুলো তাদের জন্য কিন্তু খুবই খুশির খবর, কারণ এই নোটিফিকেশানের দৌলতে তাদের কিন্তু ব্যবসায় একটা বিরাট বড় জোয়ার আসতে চলেছে। আর আমরা জানি বর্তমানে এই কম্পিটিটিভ কোচিং সেন্টারগুলির বাড়াবাড়ি কিন্তু আমাদের চোখে পড়ছে, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। তারা হয়তো অলরেডি কোর্স রেডি করে ফেলেছে, কোর্স ফি রেডি করে ফেলেছে, আজই হয়তো আমরা তাদের ফেসবুক পেজে দেখতে পেয়ে যাব কোর্স ফিজের দাম, কমাসের কোর্স কীভাবে প্রিপারেশন হবে, অর্থাৎ তাদের ব্যবসায় কিন্তু জোয়ার আসতে চলেছে। অন্যদিকে যত রিক্রুটমেন্ট হবে তত নতুন অফিসার যোগদান করবে অফিসে, তাই কিন্তু পাবলিকের পরিষেবা পেতে সুবিধা হবে। আর যেহেতু বেশিরভাগ অফিসে কিন্তু এখন কর্মীর সংখ্যা কম, তাই সাধারণ মানুষের কিন্তু পরিষেবা পেতে অসুবিধা হচ্ছে। অর্থাৎ এই নোটিফিকেশানটি কিন্তু সাধারণ মানুষের জীবনে একটা বিরাট বড় প্রভাব ফেলতে পারে। এ তো বললাম এই নোটিফিকেশনের ভালো দিক কি, কিন্তু এই নোটিফিকেশানকে নিয়ে অনেকে কিন্তু আতঙ্কিত হয়ে গেছে, তাদের কপালে চিন্তার ভাঁজ বেড়েছে। এখন সেটা কারণ কি, অর্থাৎ এই নোটিফিকেশনের ডিসঅ্যাডভান্টেজ কি? মেনলি দু হাজার চব্বিশে নতুন নোটিফিকেশান পাবলিশ হয়েছে, অর্থাৎ নতুন করে নোটিফিকেশনের পরীক্ষা হতে চলেছে, কিন্তু দু হাজার তেইশের ক্লার্কশিপ মিসলেনিয়াসের পরীক্ষা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। সবেমাত্র মিসলেনিয়াসের সবেমাত্র প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, এখনও মেন্স ফাইনাল রাউন্ড অনেকটাই বাকি। তার ফলে তার আগেই নতুন করে নোটিফিকেশান বেরিয়ে গেছে। তার ফলে আমরা বুঝতে পারছি যে দু হাজার তেইশ সালে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের যে ভ্যাকেন্সি হওয়ার কথা ছিল সেই ভ্যাকেন্সিতে কিন্তু কোপ পড়তে চলেছে, অর্থাৎ সেই ভ্যাকেন্সি কিন্তু ভাগাভাগি হয়ে যাবে, নতুন নোটিফিকেশানে কিছু ভ্যাকেন্সি কিন্তু চলে যাবে। অর্থাৎ দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের ভ্যাকেন্সিতে কিন্তু অনেকটাই কমে যাওয়ার চান্স আছে। অনেকে বলছিল যে ক্লার্কশিপের দু হাজার তেইশের ভ্যাকেন্সি প্রায় আট হাজারের মতো, সেটা কিন্তু কমে ছ হাজার বা পাঁচ হাজারে চলে আসতে পারে। অর্থাৎ যারা দু হাজার তেইশ সালের প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছে, মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় দুশ্চিন্তা নিয়ে এসছে এই নোটিফিকেশান। অন্যদিকে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে এবং প্রিলিমিনারি পরীক্ষায় কেউ কেউ বলছে কোশ্চেন সহজ হয়েছে, কেউ জটিল হয়েছে, অনেকে বলছে যে কাট আপ অনেক কম হওয়া উচিত, কিন্তু কাট আপ কিন্তু নির্ভর করে একটা ভ্যাকেন্সির উপরে। এখন এই দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের ভ্যাকেন্সি যদি কিছুটা ভাগ হয়ে দু হাজার চব্বিশ সালে চলে যায়, তাহলে কিন্তু এই দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের প্রিলিমিনারির যে কাট আপ কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে, এমনকি মেন্সে তো আগামী দিনে বাড়বেই। অর্থাৎ যারা একটু মিডিওকার স্কোর হচ্ছিল কিংবা একটু কম স্কোর হচ্ছিল তাদের জন্য কিন্তু বিরাট চিন্তা হয়ে দাঁড়িয়ে গেল এই নতুন নোটিফিকেশান।
নেক্সট হচ্ছে ক্লার্কশিপ আর মিসেলেনিয়াসের দু হাজার উনিশ সালে কিন্তু নিয়োগ হয়েছে, তার কিন্তু নন জয়েনিংয়ের একটা বিরাট বড় সুযোগ আছে বা চান্স আছে, কিন্তু নন জয়েনিং কিন্তু এক প্রকারের বন্ধ হয়ে আছে। যারা ওয়েটিংয়ে আছে তারা কিন্তু নন জয়েনিংয়ের দিকে তাকিয়ে বসে আছে। কিন্তু দু হাজার তেইশের নোটিফিকেশনের নিয়োগের প্রসিডিওর চলছে, তার মধ্যেই চব্বিশের নোটিফিকেশান চলে এসছে। তার ফলে কিন্তু এই দু হাজার উনিশের ক্লার্কশিপ মিসলেনিয়াসের যে নন জয়েনিং সেটা নিয়ে কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ যারা ওয়েটিংয়ে আছে বলে নিজেরা মনে করছে, যাদের সুযোগ আছে, যাদের একটা সুযোগ আসতে পারে বলে তারা মনে করছে, তাদের জন্য কিন্তু সমস্যা হতে পারে। অন্যদিকে এই যে দ্রুত নোটিফিকেশান বেরিয়েছে, কোথাও না কোথাও একটা আর্জেন্সি দেখা যাচ্ছে। অনেকে হয়তো বলছে এটা শুধুমাত্র আইওয়াস, সরকার বা পিএসসি আইওয়াস করতে চলেছে, কিন্তু এটা যদি আইওয়াস হয় তাহলে কিন্তু আমাদের জন্য কখনোই খুশির খবর নয়। তাই এই নোটিফিকেশান দেওয়ার সঙ্গে সঙ্গে পিএসসিকে আগে দু হাজার তেইশের টোটাল প্রসিডিওরটাকে দ্রুত কমপ্লিট করতে হবে এবং দু হাজার চব্বিশেও দ্রুত শুরু করতে হবে, এবং সেখানে কোনো ডিলে চলবে না, সেখানে কোনো করাপশান চলবে না, এবং সেখানে দ্রুত রেজাল্ট বের করতে হবে, দ্রুত নিয়োগ করতে হবে। এর তার সাথে এর ভ্যাকেন্সি কেটে ওকে দেওয়া, ওর ভ্যাকেন্সি কেটে একে দেওয়া, মিশিয়ে দেওয়া, এগুলো কিন্তু বন্ধ করতে হবে, নাহলে কিন্তু আমরা সমস্যাতেই পড়ব। এখন এই নোটিফিকেশান প্রকাশের পর আমাদের কি করা উচিত? আমরা বুঝতেই পারছি যে পিএসসি অফিসে আবার একটা আন্দোলন হওয়ার সম্ভাবনা আছে। এখন সেখানে কি কি দাবি রাখা উচিত? মেনলি পিএসসির উচিত দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের এক্স্যাক্ট কত ভ্যাকেন্সি আছে সেটাকে ডিক্লেয়ার করা, তাহলে কিন্তু এই কনফিউশনটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। অন্যদিকে আমাদের দাবি রাখা উচিত যাতে পিএসসি দু হাজার তেইশ সালের যে ক্লার্কশিপ মিসলেনিয়াসের ভ্যাকেন্সি ছিল বলে ছিল বলে আমরা মনে করছি সেটা যাতে কমে না না সেটা যাতে কমে না যায় দু হাজার চব্বিশের জন্য। অন্যদিকে দ্রুত এই দু হাজার চব্বিশের যে নতুন নোটিফিকেশানটা বেরিয়েছে তার ডিটেলস ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, তাহলে কিন্তু আমরা বিষয়টা ক্লিয়ার হবে, কবে ফর্ম ফিল আপ হবে, কবে প্রিলিমসের পরীক্ষা হবে, আর এখানে অবশ্যই থাকা উচিত এর ভ্যাকেন্সি কত। তার সাথে দু হাজার তেইশের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে মাত্র, এখন অনেকটা লং প্রসেস বাকি আছে, সেটা চলতে চলতেই দু হাজার চব্বিশে নোটিফিকেশান বেরিয়েছে। তাই পিএসসিকে অবশ্যই দু হাজার তেইশের যে প্রসিডিওরটাকে দ্রুত কমপ্লিট করতে হবে, তারপরে দু হাজার চব্বিশটা আসুক, যাতে একটার জন্য অন্যটা কোনো সমস্যা না হয়। অন্যদিকে দু হাজার উনিশ সালের ক্লার্কশিপ মিসলেনিয়াস আইসিডিএস সুপারভাইজারের নন জয়েনিং অনেক পড়ে আছে, দীর্ঘদিন পড়ে আছে, দ্রুত এটাকে নন জয়েনিং লিস্ট বের করে ওই প্রসিডিওরটাকে পুরোপুরি কমপ্লিট করা উচিত। অন্যদিকে দু হাজার তেইশের ক্লার্কশিপ মিসলেনিয়াস কিংবা দু হাজার চব্বিশের যে ক্লার্কশিপ মিসলেনিয়াস আসতে চলেছে সেখানে কোনো দুর্নীতি যাতে না হয় সেই বিষয়টিকে নজর দিতে হবে এবং ট্রান্সপারেন্সি যাতে বজায় থাকে তার জন্য কিন্তু পার্সোনাল স্কোর বা ইন্ডিভিজুয়াল স্কোর কিন্তু প্রত্যেকটা রেজাল্টে দিতে হবে।
নেক্সট হচ্ছে আমরা দেখেছি যে মিসলেনিয়াসের দীর্ঘদিন বাদে অ্যান্সার কি বেরিয়েছে, কিন্তু অ্যান্সার কিতে অনেক সমস্যা আছে, তাই রিভাইজড অ্যান্সার কি দ্রুত প্রকাশ করতে হবে। এমনকি ক্লার্কশিপেরও কিন্তু পরীক্ষা হয়ে গেছে এবং অনেকটা দিন হয়ে গেল, এখনও কিন্তু ক্লার্কশিপের প্রিলিমিনারির যে অ্যান্সার কি পিএসসি প্রকাশ করেনি। তো ক্লার্কশিপের দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষার অ্যান্সার কি দ্রুত প্রকাশ করতে হবে পিএসসিকে। অন্যদিকে আমরা দেখেছি যে ক্লার্কশিপের দু হাজার তেইশের যে প্রিলিমিনারি পরীক্ষা চারটে শিফটে পরীক্ষা হয়েছে, কোথাও জটিল হয়েছে, কোথাও সহজ হয়েছে, তাই যাতে কোনো শিফটের ক্যান্ডিডেট ডিপ্রাইভ না হয় তাই অবশ্যই যাতে নর্মালাইজেশন করে সেদিকটায় আমাদেরকে তুলে ধরতে হবে। পিএসসি আজ পর্যন্ত কোনোদিনও নর্মালাইজেশন করেনি, তো আমাদেরকে এক প্রকারের চাপ দিতে হবে। আমরা দেখেছি এই যে আন্দোলন হচ্ছে তাই নিয়ে কিন্তু অনেক পিএসসি নড়ে চড়ে বসেছে, অনেক সিদ্ধান্ত নিয়েছে। আশা করি এই সিদ্ধান্ত নিলে আমাদের ভালো হবে। এই হলো আজকের ভিডিও, যেখানে আমি ক্লার্কশিপ ও মিসলেনিয়াসের দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশান নিয়ে টোটাল বিষয়টিকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। এখন এই নোটিফিকেশান নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।